আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছাদে এসে আজকে প্রথমেই দেখতে পারলাম একটা বিমান যাচ্ছে, খুব নিচ দিয়ে বিমানটা যাচ্ছে। আকাশের মধ্যে অনেক মেঘলা মেঘলা, সেই সাথে এদিকে দেখেন কবিতরগুলা কত সুন্দর করে বসে বসে নিজের গা চুলকাচ্ছে। বিকালবেলায় কিছু মুহূর্ত ছাদে বসে আছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এদিকে দেখেন আমি বসে আছি, ছাদের মধ্যে রোদও নাই তেমন ইও নাই, কিন্তু প্রচণ্ড বাতাস আছে। বাতাসের মধ্যেই কিন্তু আজকে বসে রয়েছি বিকেলবেলায়। তো মনটা একটু ভালো ছিল না, যার কারণে ছাদে এসে বসে রয়েছি। ছাদে এসে কিন্তু হাঁটাহাঁটি করতেছি। এদিকে আমাদের ছাদের মাঝে মাঝে এরকম করে ড্রাম কেটে কেটে ড্রামের ভিতরে মাটি ভরে রাখা হয়েছে। সেইখানে দেখেন কত সুন্দর সুন্দর ঘাস গজিয়েছে। ঘাসের কিন্তু একটা ফুল ছিঁড়ে আমি হাতে নিয়েছি, অনেক সুন্দর ফুলটা। তাই আমার আশেপাশে কিন্তু সবুজ ঘাসে ভরা, দেখেন গাছপালা, অনেক সুন্দর দৃশ্য। ছাদের মধ্যে অনেক হাঁটাহাঁটি করলে কিন্তু ভালো লাগে বিকেলবেলায়। বাতাসও আছে, প্রচণ্ড কিন্তু বাতাস। বাতাসের মধ্যে আমি আর আমার মেয়ে আসছি ছাদের উপরে ঘুরতে। আমার মেয়েও কিন্তু দেখেন এইদিক ওইদিক কিন্তু ঘোরাঘুরি করতেছে, হাঁটাহাঁটি করতেছে। বিকেল টাইমে কিন্তু ছাদে এসে ঘোরাঘুরি করলে, হাঁটাহাঁটি করলে কিন্তু ভালোই লাগে। আর আপনারা দেখতেই পারছেন যে কি প্রচণ্ড বাতাস। এদিকে দেখেন খোলা জায়গার মধ্যে সবুজ ঘাসে ভরা, এদিকে গাছপালাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা দুই মা মেয়ে কিন্তু হাঁটতেছি, বসে আছি ছাদের ভিতরে। এদিকে ছোট্ট বাবুকে নিয়ে তার মা চলে আসছে ছাদের মধ্যে। দেখেন বাবুটা কত সুন্দর হাসি খুশি আছে। আমার মেয়েকে দেখে দেখেন কেমন করতেছে আসার জন্য। এদিকে কবিতরে খাবার দেওয়া হয়েছে, কবিতর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে একসাথে খাইতেছে। দেখেন মানুষের মধ্যেও এরকম মিল থাকে না। এদিকে দেখেন ঘাসের ড্রামটা কত সুন্দর, ঘাস সবুজ ঘাসে ভরা, গাছের পাতাগুলা সেইভাবে নড়তেছে বাতাসে। প্রচণ্ড বাতাসের মধ্যে আজকে ছাদে এসে বসে আছি, হাঁটাহাঁটি করতেছি। একটু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বসে আছি তাই বললাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমি যেখানে থাকি তার আশেপাশের প্রকৃতিটা কেমন, অনেক সুন্দর, গ্রামের মতোই। গ্রামে থাকলেও যেমন এই জায়গায় থাকলে ওই রকমই, কিন্তু গ্রামের চেয়ে কোনো অংশে কম না, পুরাটাই গ্রাম অঞ্চল, অনেক ভালো লাগে। শহরের কোনো কিছুই বোঝা যাচ্ছে না। এই পাশে কিন্তু শুধু বড় বড় বিল্ডিং, এই পাশেই ছিল ইটের ভাটা, এটা কিন্তু বন্ধ, ইটের ভাটা এখন চলে না। দেখেন ভাঙচুর হয়ে গেছে, অনেক পেঁপে গাছ, কি সুন্দর লাগতেছে এই জায়গা থেকে। পাশেই কিন্তু শুধু বিল্ডিং আর বিল্ডিং। দেখেন ঢাকা শহরে আসলে মানুষ কয় না, কেউ পাঁচতলা কেউ গাছতলা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।